আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন সাতক্ষীরা জেলার দেবহাটা থানার বনবিবি তলা, এটি বটগাছ নামে পরিচিত। তো এই বটগাছটি 7-8 বিঘার উপরে জুড়ে আছে। তো এই গাছটি আনুমানিক এখান থেকে 50 থেকে 55 বছর আগে গাছটির জন্ম হয়। তো সেখান থেকে আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে বাড়তে এই গাছটি এত জায়গা জুড়ে বসবাস শুরু করে দিয়েছে। এক জায়গা থেকে আর এক জায়গায় শিকড়ের মাধ্যমে গাছের আকার বাড়তেই আছে। তো এখন বর্তমানে এই জায়গায় সাতক্ষীরা জেলার বহু জায়গা থেকে মানুষ কোনো ঈদ পার্বণ হোক, কোনো আনুষ্ঠানিকতার জন্য অনেকে বেড়াতে আসে। আর জায়গাটি অনেক ঠান্ডা পরিবেশ এবং মনোরম জায়গা, মনোমুগ্ধকর একটি পরিবেশ, যার জন্য সবাই বাইরে থেকে বেড়াতে আসে টাইম পাসের জন্য। তো আপনারাও দেখতে পাচ্ছেন এই জায়গাটি অনেকটা জায়গা জুড়ে আছে। আর এখন ঈদের সময় তো অনেক জায়গা থেকে মানুষজন তাদের ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে সবাই এই জায়গাটিতে বেড়াতে এসেছে। আর ছেলেপিলেরা যারা আছেন তারা সব সময় গাছের উপরে উঠে খেলাধুলো করে। তো এই গাছ নিয়ে অনেকেরই অনেক কথা আমরা শুনলাম। তো এই গাছে নাকি জুতো পায়ে দিয়ে উঠলে তাদের নাকি পা পুড়ে যায়, এমনটি কথা শুনলাম আমরা। এবং তার সাথে সাথে দুইটি ছেলে এই গাছের মাথায় উঠে প্রস্রাব করার কারণে তাদের নাকি মৃত্যু হয়েছে। এখন কোন কারণে মৃত্যু হয়েছে সেটা ওপরওয়ালাই ভালো জানে। তো অনেক কিছুই সম্ভব হয়, কারণ আল্লাহ চাইলেই সব কিছুই করতে পারেন তিনি। এখন অনেক কিছুই তো ঘটে এবং রটে। তো আপনারা যারা এই গাছটি দেখতে আসবেন এবং আনন্দ করতে আসতে পারেন এখানে, তো আপনারা জায়গাটি ভালো করে চিনে রাখুন। এটি হলো সাতক্ষীরা জেলার দেবহাটা থানা, সখীপুরের মোড় থেকে ঢুকে দেবহাটা থানা আসতে হয় এবং ঈদগাহ বাজার পার হয়ে এই জায়গাটি অবস্থিত। এই বটগাছটির মূল শিকড় হলো এই জায়গা। তো এখানে সর্বপ্রথম একটি ছোট একটি গাছ রোপণ করে এলাকাবাসী। তো তারপর থেকে ধীরে ধীরে এই গাছটি বৃদ্ধি পেতে থাকে এবং আস্তে আস্তে আজ এত বড় একটি বটগাছের বড় আকার ধারণ করেছে। তো এত সুন্দর পরিবেশ আপনি না দেখলে বুঝতেই পারবেন না। আর এই গাছটির আনুমানিক হাইট হবে 120 ফুটের মতো, যেটি অনেকটাই লম্বা। আর এখানে এই গাছে ওঠে না কেউ প্রায়, কারণ উঠতে গেলে অনেক রিস্ক হয়, কারণ আপনার এতে নেই ডাল স্টেট বা স্টেট অনেক সময় ওঠার কারণে অনেকে পড়ে যেতে পারে কিংবা পড়েও গেছে এর আগে। তো খুবই কম লোক এই গাছটায় ওঠে। তো আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।